শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমরাও সুস্থ আছি, ভালো আছি। House wife of Nayna lifestyle চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। তো দেখো, সকালবেলার কিন্তু বাসি কাজ বাজ সমস্ত কিছুই করে নিয়েছি। তো আজকে হচ্ছে সোমবার, কারণ হচ্ছে সোমবার তো আমাদের নিরামিষ থাকে। দেখো বাসি কাজ বাজ সেরে কিন্তু স্নানটাও সেরে নিয়েছি, সেরে নিয়ে একেবারে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো আর হচ্ছে আগের দিন তো জানোই জামাই ষষ্ঠী ছিল, আমাদের তো আর জামাই ষষ্ঠীতে যাওয়া হয়নি, কারণ আমাদের এই বাড়িতে নেই বলে যেতে দেওয়া হয় না, তাই আর কি যাওয়া হয়নি। দেখেই যাচ্ছি, তাই আর কি কোনো ব্যাপার না, ওটা চলে যায়। কিন্তু একটু মন তো খারাপ হয়, তবুও এখন আর খারাপ করি না, জানি যেতে পারবো না, মন খারাপ করে কী হবে বলো। তো যাই হোক, ওইসব কথা বাদ। এখন দেখো আমি ঘরের কাজ বাজ করে নিই, তারপরে হচ্ছে আমার কাজ আছে আজকের থেকে। তো ওই যে 6 মাস বসেছিলাম, এই যে আজকের থেকে আবার শুরু হলো যে যাব হচ্ছে ডেঙ্গু সার্ভে করতে। ডেঙ্গু সার্ভে মানে করি যে এই যে এই সময়টাই তো ডেঙ্গুটার প্রকোপ পড়ে আর কি, সেজন্য আমাদের এই সিজনেই ডেঙ্গুর কাজটা হয় 6 মাস। তো এই যে কালকের থেকে, মানে কালকে বলছি, আজকের থেকেই শুরু হচ্ছে, মানে আজকেই যাব। তো আজকে দেখো সকাল সকাল কিন্তু উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি, নিয়ে তারপরে এই যে রান্নাঘরে চলে আসলাম, কারণ তার রান্নাটা না করে গেলে কখন আসবো তার তো ঠিক নেই। তাই আর কি রান্না বান্না সেরে নিচ্ছি, সেরে টেরে একেবারে বেরোবো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে, নাহলে না এসে আর করতে ইচ্ছে করবে না। রোদ্রুর মধ্যে যেভাবে কাজ করে, রোদ্রি হোক আর বৃষ্টি হোক, এসে কাজ করে এসে না আর মানে ঘরের কাজ করতে ইচ্ছে করে না, তখন মনে হয় একটু রেস্ট নেই, তাই আর কি। তো দেখো সকাল সকাল এই যেদিকে কিন্তু ভাত হয়ে গেছে আমার, আর এদিকে দেখো ডাল বসিয়েছিলাম, আর হচ্ছে করবো আজকে পাঁপড় দিয়ে আলু দিয়ে তরকারি। আগের দিন না মামামের বাবা বাজারে যায়নি, তাই আর কি ঘরে বাজার বলতে সবজি বাজার বারণ তো, তাই আর কি আজকে এই দিয়েই আজকের বেলাটা কাটাবো আর কি। তাই দেখো ডাল আর পাঁপড় দিয়ে আলু দিয়ে একটু তরকারি বানাচ্ছি, যেহেতু নিরামিষ তাই মুগ ডাল করলাম। এই যে দেখো ডালটা আমার হয়ে গেছে, এদিকে কিন্তু সম্বারটাও দিয়ে নিলাম। আর তার আগে দেখতে পারলে পাঁপড়গুলোও ভেজে রেখেছি, তো এক এক করে সব কিছুই করে নিচ্ছি আর কি। তো এই যে পাঁপড়টাও ভেজে রেখেছি দেখতে পারলে। তো দেখো এই যে এরপরে কিন্তু পাঁপড় টাপড় ভেজে নিয়েছি বললামই তো, ভেজে নিয়েছি। তারপরে এই যে দেখো এখন আলুগুলো সম্বার দিয়ে আলুগুলো দিয়ে দিলাম একেবারেই, আলুগুলো আগে ভেজে নিয়ে নিই আজকে। তো তারপরে দেখো এদিকে আলুর মানে মশলা টশলা দিয়ে একবারে কষাচ্ছি। আর এদিকে দেখো ডালটাও হয়ে গেছে, এদিকে ভাতটাও নামিয়ে নিয়েছি, তাই তোমাদেরকে দেখালাম। এই যে দেখো ডালটাও, মুগ ডালটা আজকে একটু ঘন করেই করেছি, আর আজকে না প্রেশার কুকারে দিইনি, এই ছোট্ট হাঁড়িটাতেই সেদ্ধ করেছিলাম। তো দেখো ডালটা কিন্তু এই যে সম্বার দিয়ে রেখেছি, হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে। এদিকে সবজিটাও প্রায় হয়ে এসছে। এই যে দেখো এখন পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু গরম মশলা দিব।
দিয়ে তারপরে হচ্ছে নামিয়ে নেব। নিয়ে তারপরে এদিকে সমস্ত মানে বাসন টাসন যা যা বেরোলো, রান্নার পরে তো বাসন বেরোয়, তারপরে এগুলো নিয়ে একদম কলপারে মাজতে চলে যাব। তার আগে না আমি এক কাপ চা খাবো, কারণ তখন চা না খেলে না কাজ করতে ইচ্ছে করে না। তো দেখো চলে যাব। তো এই যে দেখো সবজিটা আমার হয়ে গেছে, তারপরে কিন্তু চা বানিয়েছি, খেয়েছি। তারপরে বাসন টাসন সব ধুয়ে টুয়ে এনে মানে ধুয়ে টুয়ে রাখলাম। সেগুলো আর তোমাদের সাথে না বেশি শেয়ার করতে পারলাম না, কারণ আমি তাড়াহুড়ো করে কাজ করছি। তো এই যে ক্যামেরা সেট করে কাজ করতে গেলে তো মানে দেরি হয়ে যায়, তার জন্য আর কি। তো তাই দেখো ওই যে মানে অফ ক্যামেরায় বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে ঘরটরগুলো মুছে টুছে নিয়েছি। নিয়ে এই যে দেখো এখন চলে আসলাম আমার কি ইসে মানে বিছানাটা তুলতে। আর এ মামা আজকে যেহেতু সোমবার, মামামের বাবাই পুজোটা দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো কত জামা কাপড় আমার গোছানোর বাকি আছে, এগুলো গোছাতে হবে। তো এগুলো পরে এসে গোছাবো, এখন আর গোছানোর সময় নেই। এখন এই যে কোনো রকম বিছানাটা কি তুলে নিচ্ছি, বিছানাটা তুলে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো দেখো বললাম না, এই যে দেখো রেডিও হয়ে গেছি। ওই যে এই দিদি মানে এক মানে আমরা হচ্ছে একসাথে দুজন করে কাজ করি আর কি, টিম ওয়াইজ কাজ করি। তো তার জন্য এই যে দেখো বেরিয়ে পড়লাম। তো তারপরে না কাজে গিয়ে দেখতে পেলে বেরিয়েছিলাম, তো কাজে গিয়ে না আর ভিডিও করতে পারিনি, কারণ কি বলো তো কাজের ফোন দিয়েই কাজ করতে হয়। আর আজকে প্রথম দিন যেহেতু একটু বুঝে উঠতে অসুবিধে হচ্ছিলো, তাই আর কি মানে জানা কাজই, কিন্তু অনেক দিন বন্ধ থাকলে যা হয়, 6 মাস তো ছিল না, না আবার আজ শুরু হলো, তাই জন্য আর কি একটু অসুবিধা হচ্ছিলো মোবাইলে কাজ করতেও। তো এই করে টোরে ওখানে তখন আর ভিডিও করিনি, তাই যে বাড়ি এসে পড়েছি। আর আজকে না বোনদেরও ছুটি ছিল, এই যে বোনের আজকে আমাদের এখানে আবার হরতালও ছিল, মানে বন্ধ ছিল, তাই তার জন্য এই যে দেখো আমি এসে যে হাত মুখ ধুয়ে মানে ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছিলাম। তো এই যে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপরে খাওয়া দাওয়াটা মানে বোন বলছিল খাওয়া দাওয়াটা করে নিই। তো এই যে দেখো খাওয়া দাওয়াটা করে নিলাম, বোনই আজকে বেড়ে টেড়ে দিচ্ছিলো আর কি, নিয়ে আসছিলো, আর তারপরে আমি এগুলো দিলাম। তো এই যে দেখো খাওয়া দাওয়াটা সেরে না এখন এই যে বিছানায় একটু বসলাম, রেস্ট নেব। তো জানতেই পারো এই গরমে রোদ্রুতে কাজ করে এসে না একটু রেস্ট যদি না নেওয়া যায় তাহলে কতটা মানে শরীরটা ক্লান্ত মনে হয়, তাই আর কি যে দেখো এখন একটু মানে রেস্ট নেবো। তাই বলছিলাম তোমাদের সাথে ভিডিও মানে কথাটা বলেছিলাম, কিন্তু এত আস্তে বলেছিলাম শোনাই যাচ্ছিলো না, তাই এখন আবার এই যে ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পারলে বেশি তো কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অল্পই কাজ শেয়ার করেছিলাম। তো যাই হোক এখন একটু রেস্ট নেই, পরে তোমাদের সাথে আবার মানে বিকেলে দেখাবে। রেস্ট নেবো কি আবার তো 1 ঘন্টাও রেস্ট নিতে মানে চোখ বন্ধ করতে পারবো কি না, আর ঘুমালে তো যেনই খারাপ লাগবে। তাই তারপরে তো আবার মামামকে টিফিনই দিতে যাব। কাজ তো আর শেষ নেই আমাদের ঘরের বলো, আমরা যতই হাউস ওয়াইফরা বাইরে কাজ করি না কেন ঘরটাকে কিন্তু সামলাতেই হয় আমাদের, তাই না বলো তো। তো চলো এই যে দেখো এখন কিন্তু সন্ধেবেলা, সন্ধে বলতে এখন 7:30 বাজে, কারণ মামামকে টিউশনি থেকে ওর বাবা নিয়ে আসলো, আমি আর আজকে আনতে যাইনি, ওর বাবা যেহেতু তাড়াতাড়ি চলে এসছে তাই ওই আনছে। আর এই যে দেখো এখন চা খাচ্ছি সবাই মিলে, মানে বোনও আছে এখানে দেখতে পারবে যে আমরা চারজন মিলে এখানে চা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।